যে সরকারের উত্থানটাই হচ্ছে আপনার কোটাকে কবর দেওয়ার মাধ্যমে এই সরকারের উত্থান হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি তারা ক্ষমতায় বসার পর যখন তাদের ব্যর্থতাগুলা সবার কাছে স্পষ্ট হয়ে আসছে, তাদের সমালোচনা তীব্র আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে তারা একটা কোটা প্রথাকে সামনে নিয়ে আসছে। আমরা ঠিক বুঝতে পারছি না তারা কি তাদের যে ব্যর্থতা এবং সমালোচনা সেটাকে ঢাকার জন্যই কি সামনে আহতদের ছেলে মেয়েদেরকে কোটা দেওয়ার চিন্তা করছে কিনা, সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। আমরা এই বাংলাদেশে, যে বাংলাদেশ শেখ হাসিনা কোটা নিয়ে খেলতে গিয়ে তার পতন হয়েছে, আমরা চাই না যে সরকার, আমরা সবসময় বলে আসছি এই সরকার হচ্ছে আমাদের সরকার। আমাদের সরকার কোনো কৌশলগত কারণে অপকৌশল নিয়ে যেন তারা আবার শেখ হাসিনার মতো তাদের অধপতন না হয়। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এই কোটা নিয়ে যে খেল, এই খেলা শেখ হাসিনা খেলতে গিয়ে ব্যর্থ হয়েছে। আপনারা এই নতুনভাবে আবার কোটা নিয়ে খেলতে গিয়ে আপনারা ব্যর্থ হন, সেটা আমরা চাই না। আমরা চাই নতুন বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, আপনারা রাষ্ট্র সংস্কার করুন। মানুষের যে প্রত্যাশা, গণতন্ত্র ফিরিয়ে আনা, আপনারা গণতন্ত্র ফিরিয়ে আনুন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, কিন্তু আপনারা সেটি করতে ব্যর্থ হচ্ছেন। আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আপনারা সরকারের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা মিছিল মিটিং করছেন, সেটা থেকে ফিরে আসতে আমরা বলবো। আমরা বলবো, যারা গণ অভ্যুত্থানের শক্তি, সকলকে সাথে নিয়ে নতুন বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পূরণ করার জন্য আপনারা সবাইকে একত্রিত নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সামনের দিকে এগিয়ে যাবেন। এবং যে আপনারা যে কোটা নিয়ে খেলার যে চেষ্টা করছেন, আমরা বিগত সময় দেখে আসছি শেখ হাসিনা সরকার তার একটা বুলি ছিল মুক্তিযুদ্ধ, আপনারাও ঠিক সেই পথে হাঁটছেন কিনা আমরা শঙ্কিত আপনাদের কর্মকাণ্ড নিয়ে। শেখ হাসিনা মুক্তিযুদ্ধ, বারবার মুক্তিযুদ্ধের কথা বলে সে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। ঠিক তদ্রূপ আপনারা শুধু গুটি কয়েকজন মানুষ 24-এর ঠিকাদার হিসেবে উপস্থিত হয়ে আপনারা আবার নতুনভাবে কোটা নিয়ে আসতে চাচ্ছেন। আমরা আপনাদের যে অপকৌশল সেটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা, আপনারা নতুন বাংলাদেশের যে বিনির্মাণের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা সরকারের প্রতি যে আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ কোটা না মেধা, কোটা না মেধা।
দেখুন, আমরা 1971 সালে পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীন পরবর্তী সময় আমরা একইভাবে দেখতে পেয়েছি আবার সেই স্বাধীন বাংলাদেশের কোটা চেপে বসেছে। 2024 সালে যেই কোটাকে কবর দিতে গিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, সেই বাংলাদেশে 2025 সালে আবার কোটা ফিরে আসছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়। আমরা বারবার বলে আসছি, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে রক্ষা করেছে, তারা নিশ্চয় বাংলাদেশের বীর সন্তান, তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এই বীর সন্তানদেরকে যদি আপনারা কোটা দেন, তাহলে তাদের সাথে আমরা মনে করি অপমান করা, তাদেরকে অপদস্থ করা। আজকে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমরা ইতিমধ্যে শুনেছি প্রায় 2000 অধিক শহীদ হয়েছে, প্রায় 30,000 অধিক আহত যোদ্ধা হয়েছে, যাদের অনেকের এক হাত নাই, অনেকের এক পা নাই, অনেকেরই চিরতরে দুই চোখ হারিয়ে গেছে। তাদের এই ত্যাগ বাংলাদেশের ইতিহাসের সাথে সবসময় লিপিবদ্ধ থাকবে। কিন্তু তাদের সন্তানরা যখন দেখবে